ঝিনাইদহে প্রতিপক্ষের হামলায় চাচা ভাতিজা সহ তিনজন গুরুতর আহত। সুলতানাল এনামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ সদর উপজেলার পোড়াহাটি ইউনিয়নে পূর্ব শত্রুতার জেরে চাচা ভাতিজাদের ওপর সশস্ত্র হামলার ঘটনা ঘটেছে। এতে তিনজন গুরুতর আহত হয়ে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি রয়েছেন। গত চব্বিশ জুলাই রাত নয়টার দিকে স্থানীয় মধুপুর বাজার থেকে মোটরসাইকেলে বাড়ি ফেরার পথে পোড়াহাটি দশ নম্বর বাজারে ইসাহাক আলীর দোকানের সামনে রবিউল ইসলামের পথ রোধ করে প্রতিপক্ষরা। বক্স বাজানো নিষেধ করলে তাদের মধ্যে একটা আক্রোশ সৃষ্টি হয়। সেই আক্রোশের জেরে ধারালো অস্ত্র নিয়ে হামলা চালায়। এ সময় রবিউল ইসলাম, তার ভাতিজা আকাশ মালিতা ও জিহাদ মালিতা গুরুতর জখম হন। আহত রবিউল জানিয়েছেন, হামলাকারীরা ধারালো দা, কুড়াল, রড ও হাতুড়ি দিয়ে এলোপাতাড়ি কোপ ও মারপিট করে। এতে রবিউল ইসলামের মাথা ফেটে যায়। তার ভাতিজা আকাশ ও জিহাদকেও কুপিয়ে গুরুতর জখম করা হয়। স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় তাদের উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করে। এ ঘটনায় রবিউল ইসলামের পক্ষ থেকে ঝিনাইদহ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। আরও তথ্য জানতে আমরা সরাসরি যুক্ত হব আহত ব্যক্তিদের সাথে। চলুন কিভাবে তারা আক্রমণের শিকার হয়েছেন জেনে আসি।
আপনার নাম কি?
আমার নাম রবিউল ইসলাম, বাসা পোড়াহাটি। আমার এই অবস্থা অনুমানিক নয়টা বাজে, আমি বাজারে দাঁড়ায় আছি।
নয়টা কি রাত না সকাল?
রাত নয়টা, দশ নম্বর পোড়াহাটির বাজার। দাঁড়ায় থাকার পরে ওদের সাথে আমার দুই তিন দিন একটু জ্ঞান হয়, তর্ক বিতর্ক ওই মাইক বক্স বাজানো নিয়ে। সেখানে পুলিশ এসে বাধা দেয়, সেই সূত্র ধরে ওরা আমার এসে আজগুবি মাইক ধরে।
মানে আপনি বক্স বাজানোর জন্য নিষেধ করেছেন, এই জন্য আপনার উপর আক্রমণ করেছে।
হ্যাঁ, এই জন্য আক্রমণ করেছে।
আচ্ছা, যারা আক্রমণ করেছে তাদের চিনেন?
আমি চিনি, এরা আওয়ামী লীগ করে, সব আওয়ামী লীগ পরিবার
কারা তারা? আওয়ামী লীগ পরিবার। নাম জানেন?
জানি।
কি কি নাম?
মুসা, সোহান, সেলিম, আলামিন, সজীব, বসির, সোহান, তারপর হাসিবুল, তারপর সান্নু এবং বকুল।
আপনার নাম কি?
আকাশ।
পিতার নাম?
আজিজুল মালিতা।
আচ্ছা, আপনাদের এই আক্রমণের কারণটা কি?
কোনো কারণই নেই, আমরা বাজারে দাঁড়াইছিলাম সবাই, ওরা আসে এনে তর্ক তর্কি বাজায় নিয়ে মাজাতে দা, পিছনে দা ছিল, সামনে হাতুর ছিল, এইসব নিয়ে মারা শুরু করে দিয়েছে।
মেরেছে কারা?
মেরেছে মুসা, মুসার ছেলে আলামিন, সেলিম, কয় সজীব, বসির, চান্নু, বকুল আর সোহান, আরো অনেকেই ছিল, অন্ধকারে দেখা যায়নি।
আচ্ছা, আপনার আপনারা আপনারা কয়জন আহত হয়েছেন?
আমরা পাঁচজন,
পাঁচজন। ওদের পক্ষ থেকে আহত হয়েছে একজন।
একজন হয়নি, আমাদের কাছে কিছু ছিল না।
আপনার ভাই ভাইস্তে এবং আপনার ছেলে আক্রমণ হয়েছে, এর সূত্রপাত কি ধরে, মানে এই গ্যাঞ্জামটা আজকে কিভাবে?
হুম গ্যাঞ্জাম তো ওই দুই তিন দিন আগে এরা বক্স মারে, ওই যারা মেরেছে আর কি। বাজার ছিল রাত তখন বারোটা বাজে, এরা যে বারণ করেছে, তারপরে শুনিনি পুলিশের স্থানাতে আসলে এই দোষটা এই গাড়ি হয়েছে, তোরা পুলিশ আনলি কেন? সেই মানে ওই ইসির পারে এই গাড়ি মারধর।
ওখানে আপনি উপস্থিত ছিলেন?
আমি ছিলাম, আরো লোকজন ছিল, মেলা লোকজন ছিল বাজারে।
আচ্ছা, যারা মেরেছে এরা কারা?
এরা হচ্ছে আমার গ্রামের পাড়ারই ছিল, আওয়ামী লীগ করে এরা। আবু মুসা আওয়ামী লীগ ওয়ার্ড কমিটির সেক্রেটারি, তার ছেলে হাসিবুল মুসা, মজিদ, সোহান, চান্নু, বকুল, বসির, সজীব।
তাদের পক্ষ থেকে কি আহত হয়েছে?
না, কেউ আহত হয়নি, টাকার তো কেউ ঠেকায়নি তারা, আমরা এই গাড়ি ঠেকাচ্ছি কিন্তু ওরা ওরা মারতেছে।
আপনারা?